গ্লোবাল মার্কেটে পুরো প্যানিক সিচুয়েশন, পুরো ওয়ার্ল্ড মার্কেট যদি আমরা দেখি খারাপ ফল হয়েছে। ন্যাসড্যাক সব থেকে বেশি ফল হয়েছে যেহেতু IT company, এবং আড়াইটে পার্সেন্ট মতো বিভিন্ন ক্রিপ্টো অ্যাসেট যেগুলো আছে, বিটকয়েন। গ্লোবাল মার্কেটে পুরো প্যানিক সিচুয়েশন, পুরো ওয়ার্ল্ড মার্কেট যদি আমরা দেখি একটা ব্লাড বাথ চলছে। গতকাল রাতে ইউএস মার্কেটের ফল হয়, ইউএস মার্কেটে যদি ফল দেখেন তাহলে ইউএস মার্কেটে একদম খারাপ ফল হয়েছে। ন্যাসড্যাক সব থেকে বেশি ফল হয়েছে যেহেতু IT company, এবং আড়াইটে তিনটে মানে ন্যাসড্যাক বা ইউএস মার্কেট ক্লোজ হওয়ার পরে আড়াইটে নাগাদ ক্রিপ্টো মার্কেটে twenty percent, thirty percent, forty percent, fifty percent মতো বিভিন্ন ক্রিপ্টো অ্যাসেট যেগুলো আছে, বিটকয়েনের মতো বিটকয়েনের মতো কারেন্সিতে, ক্রিপ্টো কারেন্সিতে টোয়েন্টি পার্সেন্ট ফল, এবং সোলানা, এক্সআরপি এদের প্রায় ফর্টি ফিফটি পার্সেন্ট মতো কারেকশন আসে। আমি জাস্ট তার কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ পর্যন্তই মার্কেটে ছিলাম, এবং সেই সময় মার্কেটে আমি মানে জাস্ট কম্পিউটার অফ করেছিলাম, মানে অ্যাকচুয়ালি মোমেন্টের টাইমে আমি সাডেনলি মোবাইলে দেখছিলাম, বাট সেভাবে কিছু করতে পারিনি। আমি ছোট্ট স্ক্রিনশট আপনাদের শেয়ার করেছিলাম যে ইথেরিয়ামে প্রায় দু টু হান্ড্রেড পার্সেন্টের একটা ছোটো অ্যামাউন্টে একটা ট্রেড আমি করেছিলাম, তারপরে ছোটোখাটো ট্রেড চলছে। তো প্রশ্ন হচ্ছে এই যে সিচুয়েশান, এই সিচুয়েশান কি আমাদের মার্কেটে আসতে পারে? আগামীকাল মানে সোমবার যখন মার্কেট ওপেন হবে, আমাদের মার্কেটে অলরেডি যদি গিফট নিফটিকে দেখি দুশো পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে গিফট নিফটি। তো গিফট নিফটি দুশো পয়েন্ট নেগেটিভে ট্রেড হওয়ার পরে কি এখানে প্যানিক সিচুয়েশন আসতে পারে? তো সমস্ত কিছু অ্যান্সার আমি এই ভিডিওতে দেবো। আর সব থেকে ইম্পর্ট্যান্ট, এরকম প্যানিক সিচুয়েশান ওয়ার্ল্ড মার্কেটে হলো কেন, তার কারণটা কি? দেখুন, হয়ে যাওয়ার পরে কারণ বলা অনেক সোজা, কিন্তু আমাদের মার্কেটে দেখবেন প্রত্যেক রবি শনি শুক্রবার রাতে, আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী শুক্রবার রাতে কিছু না কিছু এরকম খবর আসে, যার ফলে gap up gap down, maximum time আমরা গ্যাপ ডাউনই দেখেছি। যেমন বৃহস্পতিবার আমি নিজে এবং আমার প্রাইভেট গ্রুপে আমি শেয়ার করেছিলাম যে নিফটি কল ক্যারি করা যায়, এবং আমি একটা কল অপশন ওখান থেকে ক্যারি করেছিলাম। বাট এই মুহূর্তে কিন্তু আমার কাছে কোনো পজিশান নেই, যেহেতু ফ্রাইডে আর দুদিন মার্কেটে কী হবে আমি জানি না, নতুন ফ্রেশ মুভমেন্ট হলে সেখান থেকে কাজ করব। এবং ক্রিপ্টো মার্কেট যেহেতু ওপেন আছে, ক্রিপ্টো মার্কেট ওপেন থাকলে টুকটাক যেটুকু ট্রেড করা যায় সেটুকু করব।
তো এই রকম পরিস্থিতিতে আমাদের মার্কেটে আগামীকালের মানে আগামী সোমবারের ট্রেড প্ল্যান কী হবে? দেখুন, সিম্পল ওয়ার্ড যদি বলি, মার্কেটে যে প্যানিক সিচুয়েশন এসছে, Dow Jones, Nasdaq, U S market, European market, যে যে স্টক মার্কেটগুলো কন্টিনিউ বাড়ছিল লাস্ট যদি এক এক মাস, দু মাস, তিন মাস ধরে, যেখানে ইন্ডিয়ান মার্কেট কোনো পারফর্ম করছিল না, তার কারণও আছে। ইন্ডিয়ান মার্কেটের লাস্ট এক বছরে দেখবেন কোনো সেভাবে কোনো ইন্ডিয়ান ইন্ডেক্সে যদি আমরা দেখি তাহলে জিরো রিটার্ন, কোনো রিটার্ন নেই। বিভিন্ন স্পেসিফিক যদি কোম্পানি দেখেন, বিভিন্ন স্পেসিফিক কোম্পানি ফর্টি ফিফটি পার্সেন্টও রিটার্ন দিয়েছে। কিন্তু আপনি যদি বেঞ্চমার্ক ইন্ডেক্স দেখেন, benchmark index that means Nifty যদি দেখেন বা সেন্সেক্স যদি দেখেন, সেভাবে কিন্তু কোনো রিটার্ন নেই। তার মানে কি আমরা প্রচণ্ড স্ট্রং ছিলাম, আমাদের মার্কেটে মুভমেন্ট হয়নি, শুধুমাত্র গ্লোবাল গ্লোবাল মার্কেটে মুভমেন্ট হয়েছে, ইউএস মার্কেটে মুভমেন্ট হয়েছে না, এরকমটি নয়। আমাদের মার্কেটে লাস্ট দুটো কোয়ার্টার ধরে আমরা যদি দেখি, আমাদের রেজাল্ট ভালো আসছে না, এবং তার কারণ রেজাল্ট ভালো আসছে না প্রথমত, দ্বিতীয়ত আমাদের মার্কেট একটা ওভার ভ্যালুয়েশনে চলে গিয়েছিল। গত বছর ইলেকশনের সময় আমাদের দেশের বড় বড় নেতা মন্ত্রীরা, বড় বড় একদম টপ লেভেলের, তারা বলেছিল যে স্টক মার্কেটে বাই করতে। তো তারপরে আমরা ফল দেখেছিলাম মার্কেটে যখন রেজাল্ট এলো, তারপরে মার্কেটে একটা প্যানিক সিচুয়েশন হয়েছিল, কিন্তু সেখান থেকে মার্কেটে উপরের দিকে মুভমেন্ট হয়েছিল। বাট সেখান থেকে মার্কেট কিন্তু উপরের দিকে মুভমেন্ট হলো। লাস্ট এক বছর ধরে যদি আপনি দেখেন মার্কেটে কোনো রিটার্ন নেই। এখন সব নেতা মন্ত্রীরাই, নেতা মন্ত্রীরা মানে কি ওয়ার্ল্ড লিডাররাই তো অ্যাকচুয়ালি সব কিছু চালাচ্ছে। দেখুন আপনি ভাবনা চিন্তা করে দেখুন, আমাদের এখানে প্রাইম মিনিস্টার প্রায় দশ বছর হতে চললো, দশ বছর ছ বছর হতে চললো। আর ইউএসএর যদি দেখেন, ইউএসএর ওইভাবে কিছু হয় না, কিন্তু এখন যিনি এসেছেন তিনি সেই ইতিহাসে পড়েছিলাম বিন তুঘলক পাগলা রাজা। বাট বিন তুঘলক পাগলা রাজা আলাদা ছিলেন, আর ইনি নিজের ভালো ছাড়া কিছু বোঝেন না, নিজের বিজনেস নিজের ভালো ছাড়া কিছু বোঝেন না। দেশ তো অনেক দূরের ব্যাপার। চাইনা, চায়না শি জিনপিং, তিনি কিন্তু তার জায়গাতেই থাকবেন, মানে এই রাষ্ট্র নেতা কিন্তু নিজের জায়গাতেই থাকবেন। ঝামেলাটা শুরু হয়েছে এখান থেকে, আমি বলছি একটু পরে। আর ওদিকে আমাদের যদি দেখি রাশিয়ার, তাহলে পুতিন, তাহলে এরা যারা আছে মোটামুটি এরা কিন্তু যে রকম সিচুয়েশনে রয়েছে, পুরো একটা অরাজকতার মধ্যে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডের লিডার যদি আমরা দেখি, ওয়ার্ল্ডের লিডার পুরো কিন্তু একটা অরাজকতার মধ্যে দিয়ে চলছে, কারণ কেউ কারোর জায়গা ছাড়বে না, ঠিক আছে। হিসেব মতো আমাদের ইন্ডিয়ার কোনো জায়গা নেই, ইন্ডিয়া সবার থেকে কিছু না কিছু নিয়ে কাজ চালাচ্ছে।
ধার দেনা করে আর কি। বাট বাকি যে লিডারগুলো আমি বললাম, ডোনাল্ড ট্রাম্প একদিকে, একদিকে শি জিনপিং মানে রাশিয়া, আর একদিকে আপনি ধরুন ওদিকে পুতিন, রাশিয়া পুতিন, আর চীনের হচ্ছে শি জিনপিং। এবং কোনোভাবেই চীন মানতে রাজি নয় যে তারা আর সেই ছোট্ট চীন আছে শক্তিশালীর দিক থেকে। তাদেরকে কেউ যদি ক্ষুদ্র দেশ ভাবে শক্তিশালীর দিক থেকে, তা কিন্তু নয়। চীন শক্তির দিক থেকে আমেরিকার সঙ্গে পাঙ্গা নিতে পারে, আমেরিকার সঙ্গে তারা টেক্কা নিতে পারে, এইভাবে চলে। যার জন্য আমেরিকা দেখবেন রিসেন্টলি অ্যানাউন্স করেছিল যে ট্যারিফ কিন্তু এখনও পর্যন্ত তাদের উপরে বসায়নি, এবং এটা নিয়ে এক মাসের টাইম দেওয়া হয়েছিল বা তিন মাসের টাইম দেওয়া হয়েছিল। এর মধ্যে গতকাল কি হয়েছে, দু তিন দিন ধরে কথা শোনা যাচ্ছিল যে যেটা ম্যাক্সিমাম চায়না তাইওয়ানে পাওয়া যায়, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে যে রেয়ার আর্থ যে মেটেরিয়ালগুলো আছে, এই রেয়ার আর্থ মেটেরিয়াল কোথায় লাগে না ইভি কার তৈরি করতে লাগে, আর কোথায় লাগে না যে মোবাইল ইলেকট্রনিক্স দুনিয়ার, এই ইলেকট্রনিক্স দুনিয়াতে এই ওয়ার্ল্ড রেয়ার আর্থ মেটেরিয়াল মানে যেগুলো ওয়ার্ল্ডে খুব কম পরিমাণে পাওয়া যায়, সেগুলো ম্যাক্সিমাম চায়না রপ্তানি করতে এতদিন, ঠিক আছে, মানে সাপ্লায়ার ছিল। এবং সঙ্গে তাইওয়ানও একটা ভালো জায়গা যেটা নিয়ে চায়না তাইওয়ানকে নিতে চায়, এটার কারণ হচ্ছে এই রেয়ার আর্থ মেটেরিয়াল। তো এই জায়গা থেকে আমেরিকা চায়না বলে দিয়েছে ইন্ডিয়াকে যে ভাই তুমি রেয়ার আর্থ মেটেরিয়াল আমার কাছ থেকে নাও, কিন্তু তুমি অন্য কাউকে কিন্তু রপ্তানি করতে পারবে না। এরকম একটা কথা হচ্ছে। ইন্ডিয়া বলছে বাবা ঠিক আছে আমি তাতেই রাজি, কিন্তু শি জিনপিং এর মধ্যে ঘোষণা করে দিয়েছে যে রেয়ার আর্থ মেটেরিয়াল তারা ব্যান করছে, মানে তারা কোনো দেশে রপ্তানি করবে না। যদি এরকমটি হয় তাহলে আমেরিকার অবস্থা খারাপ হয়ে যাবে। কেন আমেরিকার অবস্থা খারাপ হবে? কারণ আমেরিকার যত কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, যত IT giant company আছে ওয়ার্ল্ডের মধ্যে, সে মাইক্রোসফট থেকে শুরু করে যত আপনি যাই বলেন, সেগুলো কিন্তু সব আমেরিকাতেই আছে। তাদের ম্যাক্সিমাম আমেরিকাতে আছে, সব আমেরিকাতে নেই কিন্তু ম্যাক্সিমাম আমেরিকাতে আছে। তাহলে রেয়ার আর্থ মেটেরিয়াল যদি না হয় তাহলে এই অ্যাপেল ফোনই বা তৈরি হবে কি করে, বা বড় বড় যে মাইক্রোসফটের বিভিন্ন যে পার্টসপত্র সেগুলো কীভাবে তৈরি হবে? এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প কালকে রাতে টুইট করেছিলেন, ওই ধরুন দেড়টা দুটো নাগাদ, যে বিশাল বড় টুইট তিনি পরপর করছিলেন, এবং সেখানে তিনি পরিষ্কার বললেন চীনের সঙ্গে আমরা একটা সমঝোতা করার চেষ্টা করছিলাম, বাট চীন এটাকে তার জায়গা থেকে সে চীন অন্য জায়গাতে মানে অন্যভাবে খেলা করছে। ট্রেড ওয়ার যেখানে শুরু করেছিল আমেরিকা, সেই ট্রেড ওয়ার শুরু করছে করা আরম্ভ করছে দিয়ে কে না চায়না, মানে পাঙ্গা নিচ্ছে সমানে সমানে, তো ক্ষমতা আছে পাঙ্গা নিচ্ছে।
এবং চায়না কি করছিল এতদিন ধরে, আমেরিকার যে বন্ড মার্কেট, সেখানে চায়না আমেরিকাতে যে বন্ড কিনে রেখেছিল সেই বন্ড মার্কেট থেকে কিন্তু ক্রমে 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 বন্ড বিক্রি করছিল। তো চায়না তো ক্রিপ্টো মার্কেটেও অনেকটা কেনা আছে। তো এরকম ডোনাল্ড ট্রাম্প যখন টুইট করেছে, হঠাৎ করে চায়না, আমার যেটা মনে হয় মোস্ট প্রবাবলি সম্ভবত, এটা হয়তো আপনি নিউজেও এখন দেখতে পারবেন, সম্ভবত চায়নাই মেনলি এই বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি যেগুলো আছে, যেটা নিয়ে আমেরিকা সব থেকে বড় বড়াই করে যে তাদের যে ডেট আছে, আমেরিকার যত ধার আছে যে বিটকয়েন দিয়ে মেটাবে, তো সেই বিটকয়েন তখন ডাম্প করা স্টার্ট করে, মানে সেল করা স্টার্ট করে। আর যখনই চায়নার কোনো বড় একটা কান্ট্রি যখন এরকম এরকম ক্রিপ্টোকারেন্সি সেল করা স্টার্ট করে, তো সেই মুহূর্তে এইভাবে কোনো অ্যাসেট ক্লাসের পতন হতে পারে, ফল হতে পারে। দেখুন যখন এরকম ফল হয়েছে বিটকয়েনের চার হাজার পাঁচ হাজার পয়েন্ট, কারণ বিটকয়েন কালকে আমি এক লাখ চার হাজার লেভেল পর্যন্ত দেখেছিলাম মোস্ট প্রবাবলি এক লাখ চার হাজার, যেখানে বিটকয়েন ট্রেড করছিল এক লাখ বাইশ হাজার, এক লাখ কুড়ি হাজার, এক লাখ আঠেরো হাজার, এসব লেভেলে ট্রেড করছিল। সেখান থেকে মাত্র পনেরো মিনিটের মধ্যে বিটকয়েন চলে এলো এক লাখ চার হাজার। আবার সেখান থেকে রিকভারি হলো। কী কর অ্যাকচুয়ালি কী হয়, যখনই চার হাজার পাঁচ হাজার পয়েন্ট নিচে ধরুন এক লাখ সত্তর হাজার চলে এলো, ওখানে লিকুইডেশন থাকে, মানে অনেকের স্টপ লস থাকে। যখনই স্টপ লস থাকবে তখন কেটে বেরিয়ে যায় পজিশন অটোমেটিক্যালি, লিকুইড পজিশন। কালকে যারা three X four X five X লিভারেজে যারা যারা ইনভেস্টমেন্ট পারপাস এই বিটকয়েন, সোলানা, ইথেরিয়াম হোল্ড করছিলেন, এক্সআরপি, তাদের পুরো পোর্টফোলিও গয়া, শেষ। এই জন্য আমি আপনাদেরকে সবসময়ই বলি যে আমি ক্রিপ্টোতে কিন্তু আমার লস নেই, কারণ আমি ট্রেড করি ক্রিপ্টোতে যতটুকু পারি, যেটুকু পারি, যতক্ষণ সময় পাই, যেটুকু সময় পাই আমি ট্রেডিং করি, কোনো ইনভেস্টিং আমার নেই। এবং ইনভেস্টমেন্টের দিকে আমি ক্রিপ্টোতে আপনাদের কখনো কোনো সময় কিন্তু আমি বলিনি যে ক্রিপ্টোতে আপনি ইনভেস্ট করুন, অনলি ফর ট্রেডিং। অনেকেই বলেন যে ইনভেস্টমেন্ট করতে চাই, ইনভেস্টমেন্ট করতে চাই। আর ইনভেস্টমেন্ট যদি কেউ করতে চান তাহলে ওয়ান এক্স লিভারেজে করতে পারেন। আদারওয়াইজ এরকম যদি কোনো রকম যেভাবে প্রত্যেকটা কান্ট্রি তাদের শক্তি দেখাচ্ছে, তো সেই সিচুয়েশানে অনেক কিছুই মার্কেটে হতে পারে। তো ভিডিও অনেক বড় হতে পারে, একটুখানি পুরো শুনবেন, আমি টোটাল একটা ভিডিওতে কভার করার চেষ্টা করব। এটা গেল কালকের মার্কেট ফল হওয়ার একটা কারণ। এর সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড যদি আমরা দেখি, ইউএসএতে শাটডাউন চলছে। এই সপ্তাহে জব ডেটা আসার কথা ছিল, জব ডেটা আসেনি। শাটডাউন চলাকালীন তো জব ডেটা ফেটা কিছুই আসবে না ইউএসএ। এবার যেটা কথা হয়েছিল যে সব কিছু জব টপ ডেটা, তারপরে যদি ইনফ্লেশন কন্ট্রোলে থাকলে তাহলে ফেড চেয়ারম্যান এখানে রেট কাট করতে পারে, তো রেট কাট না হওয়ার একটা আশঙ্কা। এই সব কিছু মিলিয়ে একটা প্যানিক সিচুয়েশন মার্কেটের মধ্যে তৈরি হয়েছে এবং যেখানে ইউএসের IT index প্রচণ্ডভাবে খারাপভাবে ফল হয়েছে। এর সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি ক্রিপ্টো IT based, কারণ ক্রিপ্টো যত টেকনোলজি বেসড ক্রিপ্টো, সেখানেও কিন্তু খুব খারাপ হয়ে ফল হয়েছে। তো এই সিচুয়েশনে আমাদের মার্কেটে কি এর আঁচড় লাগবে বা আমাদের মার্কেটও কি এই পথে যেতে চলেছে? তো দেখে নিই আমাদের মার্কেট কোন পজিশনে রয়েছে, এখান থেকে কীভাবে হলে কীভাবে ট্রেড প্ল্যান করতে পারি আগামীকালের জন্য। দেখুন, ভিডিও বানালে আজকে চারটে পাঁচটা ভিডিও বানানো যেত, বাট আপনারা জানেন যে আমার ভিডিও বানালে আমার ভিডিও বানানো অতটা মার্কেটে চলে না অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো যার জন্য আর ভিডিও বানাইনি আজকে, সময়ও পাইনি সেভাবে। তো চলুন দেখে নিই, কারণ ভিডিও যদি বানাই কষ্ট করে, মানুষ যদি দেখে, মানুষ যদি হেল্প হয় তাহলে ভিডিও বানানো যায়। আর যদি ভিডিও বানানোর পরে যদি ওই একশো দুশো পাঁচশো লোক ভিডিও দেখে, চার বছর পাঁচ বছর ধরে কন্টেন্ট বানাই, মোর দ্যান টুয়েলভ ইয়ার্স মার্কেটে রয়েছি, তাহলে আর ভিডিও বানানোর ইচ্ছা থাকে না। তো যাই হোক, দেখুন যদি মার্কেটে আমি দেখি এখানে, তাহলে ইউএস মার্কেটে যদি আমরা ডাউ জোন্সকে দেখি, সিম্পল ইউএস মার্কেটে ডাউ জোন্সকে যদি দেখি আর ন্যাসড্যাককে দেখবো আমি, দেখুন Russell two thousand three percent fall হয়েছে, ঠিক আছে? আর ডাউ জোন্সের টু পার্সেন্ট, ন্যাসড্যাকের সাড়ে তিন পার্সেন্ট। এবার এই যে ফলগুলো হয়েছে না, এই ফলগুলো ক্রিপ্টো ফলের আগে, ক্রিপ্টো ফল হয়েছে আড়াইটে তিনটের পরে, ঠিক আছে? আর তখন ইউএস মার্কেট ক্লোজ হয়ে গেছে। এবার এখন গিফট নিফটি দেখাচ্ছে যে এটা, সেটা দুটোর মধ্যে, আড়াইটের মধ্যে, দুটোর মধ্যে গিফট নিফটি ক্লোজ হয়ে গেছে। বাট আগামীকাল মানে সোমবার যখন মার্কেট ওপেন হবে সকালবেলাতে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি গিফট নিফটি কোথায় ওপেন হচ্ছে। ক্রিপ্টোর ক্ষেত্রে যদি দেখি, দেখুন ক্রিপ্টোতে বিটকয়েনে কালকে যে সাডেন ফল এসেছিল, আজকে তেমনভাবে শনি রোববার সেরকম ইয়ে নেই, লোয়ার লেভেল থেকে রিকভারি এসছে। দেখুন বিটকয়েন যদি এই মুভমেন্টটা কন্টিনিউ করে এখান থেকে ফার্দার যদি আবার এক লাখ সাত হাজার লেভেলকে ব্রেক করে নিচের দিকে, এবং সেই সঙ্গে যদি সোমবার সকালে দেখি এইসব লেভেলকে ব্রেক করছে বিটকয়েন, তাহলে বুঝবো যে মার্কেটে এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা নিচের দিয়ে কন্টিনিউ হতে পারে এবং হলে এটা আরও খারাপ হবে, সেখানে বিটকয়েন এক লাখ এবং তার থেকেও নিচে যেতে পারে। কিন্তু যদি এখান থেকে রিভার্স নিয়ে নেয় মার্কেট, তাহলে কোনো খারাপ নিউজ বা কোনো ইভেন্ট হয়েছে যেগুলো আমি বললাম এর মধ্যে কোনো একটা, এবং এটা মিটে যাওয়ার কথাই দু তিন দিনের মধ্যে হয়েছে, যার ফলে আবার রিভার্স নিচ্ছে। তো দুটো কন্ডিশন, যেটা হবে সেটা মার্কেটে সেভাবে কাজ করব, আদারওয়াইজ বিটকয়েন পড়বে বলে আমি এখানে হোল্ড করে বসে থাকবো না যে পড়বে, ঠিক আছে? সেম চিজ যদি ইথেরিয়ামের ক্ষেত্রে দেখি, দেখুন ইথেরিয়ামও তাই। তো আগামীকাল যদি দেখি ইথেরিয়াম এখানে পঁয়ত্রিশশো লেভেল পর্যন্ত এসেছিলো, পঁয়ত্রিশশো। ইথেরিয়াম গতকাল ট্রেড করছিল তেতাল্লিশশো, মানে প্রায় প্রায় আটশো আটশো পয়েন্ট, মানে ইথেরিয়ামের আটশো পয়েন্ট মানে পঁচিশ পার্সেন্ট প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের উপরে ফল হয়েছিল সব একটা, আর যদি আমরা কারেন্সিতে দেখি তো আমাদের মার্কেটে গিফট নিফটি তো দুশো পয়েন্ট নেগেটিভ দেখাচ্ছে, ঠিক আছে। এই দুশো পয়েন্ট নেগেটিভ দেখাচ্ছে, তার মানে নিফটি এখন ট্রেড করছে, যদিও সেই হিসেবে ওপেন হয়, আমি জানি না কোথায় ওপেন হবে, আমি আপনাদের সঙ্গে বলছি আমি জানি না কোথায় ওপেন হবে। যদি দুশো পয়েন্ট নেগেটিভ ওপেন হয়, দেখুন মার্কেট এখান থেকে সুন্দর একটা প্যাটার্ন কাজ করছিল এবং আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে এই লোয়ার লেভেলে এইগুলোতেই যে মার্কেট এখান থেকে উপরের দিকে, ভালো করে আপনারা যদি মনে করেন তাহলে বুঝতে পারবেন যে মার্কেট আমরা উপরের দিকে প্রেডিক্ট করছিলাম। তো মার্কেট এখান থেকে উপরের দিকে উপরের দিকে উপরের দিকে। এবার দেখুন মার্কেট যদি উপরে যেতে হয় এখানে নিচে আসতে হবে, অলরেডি তো নিচে দেখাচ্ছে, কিন্তু মাথায় রাখবেন এখন ট্রেড করছে নিফটি পঁচিশ হাজার দুশো পঁচাশি। যদি দুশো তিনশো পয়েন্ট নিচে ওপেন হয়, যদি ওপেন হয় আমি জানি না, হয়তো বা রিকভারি হয়ে যেতে পারে, সব কিছু মিটে যেতে পারে, মিটে গেলে দেখো নিফটি দেখা গেলো গ্যাপ ওপেন হয়ে গেল, হতে পারে। কারণ যদি আপনি fii dii data দেখেন লাস্ট দিনে, তাহলে fii dii data কিন্তু পজিটিভ আছে, তো মার্কেট নিচে এলে একবার বাউন্স আসা উচিত। তো যদি মার্কেট এখান থেকে পঁচিশ হাজারের নিচে ধরুন ওপেন হলো, যদি পঁচিশ হাজার লেভেলকে মার্কেট ব্রেক করে তাহলে এই চব্বিশ হাজার আটশো লেভেল ইম্পর্টেন্ট, ঠিক আছে। চব্বিশ হাজার আটশো লেভেল যদি মার্কেট কোনোভাবে ব্রেক করে এবং যদি ক্লোজ দেয় তাহলে পজিশনাল বেসিসে আমি এখানে সেল সাইডে প্ল্যান করবো নিফটিতে। তাই নিফটিতে এখান থেকে একটা প্যানিক সিচুয়েশন আসতে পারে। ফার্স্ট টার্গেট চব্বিশ হাজার পাঁচশো অ্যান্ড সেকেন্ড টার্গেট কত সেটা পরে বলবো আপনাদের সঙ্গে, যদি এরকম সিচুয়েশান হয়, ঠিক আছে। পঁচিশ হাজার ট্রেড পঁচিশ হাজারের নিচে ট্রেড করলে মার্কেট উইক থাকবে, পঁচিশ চব্বিশ হাজার আটশো নিচে মার্কেট সেল সাইডে প্ল্যান করব। স্টপ লস তো দুশো পয়েন্ট লাগাতে হয়, পজিশন বেসিসে যারা কাজ করতে চান করতে পারেন, অবশ্যই স্টপ লস মেনটেন করে। বাট আমি কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন করছি না, অ্যানালিসিস করছি। কারণ এখানে মার্কেট দেখুন দেখুন লাস্ট দিন দেখুন এখানে একটা ফল হলো, হয়ে যদি মার্কেট আবার উপরের দিকে যায় তাহলে হবে না। যেমনটি আমরা দেখেছিলাম কোন সময় বলুন তো, যেমনটি আমরা দেখেছিলাম আপনার রেজাল্টের সময়, দেখবেন মার্কেট নিচে পড়েছিল, তারপরের দিন থেকে মার্কেট আবার উপরের দিকে চলে গেছিলো। ওরকম হলে হবে না, মার্কেট যদি এখান থেকে পড়তে হয় তাহলে মার্কেট এখান থেকে নিচে পড়বে এবং সেটাকে আরেকদিন কন্টিনিউ করবে, দেন এখান থেকে নিচের দিকে প্যানিক সিচুয়েশান চব্বিশ হাজার আটশো নিচে চব্বিশ হাজার পাঁচশো, দেন নিচে আরও ফল হতে পারে। উপরের দিকে মার্কেট যদি যেতে হয় একটা ছোট্ট কারেকশান দরকার ছিল, যে কারেকশান পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজার দরকার ছিল, এবং যদি মার্কেট এখানে ছোটোখাটো কারেকশান আসে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার একশো, দেন এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হলে পঁচিশ হাজার চারশো পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার চারশো পঞ্চাশ এই রেজিস্ট্যান্স লেভেলের উপরে এখানে বাইং হবে, বড় মুভমেন্ট হবে নেক্সট ডে মার্কেটে। সোমবার মার্কেট ওপেন হলে ভোলাটিলিটি মার্কেটে থাকবে। অলরেডি শনি রোববার যদি আপনি দেখেন তাহলে কিন্তু মার্কেটে বিটকয়েনের ভলাটিলিটি আছে। সঙ্গে স্টক তো আমি এইভাবে চুজ করবো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, কারণ ব্যাঙ্ক নিফটি যদি দেখি ব্যাঙ্ক নিফটি লিড করছিল এই কদিনে। সবথেকে ক্ষতিগ্রস্ত যদি হয় মার্কেট যদি এখান থেকে পড়ে, টিসিএস এর রেজাল্ট ভালো হয়নি। টিসিএস দেখবেন লাস্ট দিন অনেক স্টক চলেছে, আমি বলেছিলাম আপনাদের টিসিএস এর রেজাল্ট আমার তো ভালো লাগেনি, মার্কেট কীভাবে দেখবে, এগারো পার্সেন্টের মার্কেটে ফল হয়েছিল, ওপেনও বোধহয় ওখানে হয়েছিল, ক্লোজও বোধহয় ওখানে হয়েছে, ওরকম কিছু একটা। দেখে নি একবার টিসিএস কি বলছে, টিসিএস এর চার্ট কি বলছে। দেখুন টিসিএস এর চার্ট যদি দেখেন, দেখুন যেখানে ওপেন হয়েছিল একটু উপরে গেছিলো, ওখানে ক্লোজ, কিছু হয়নি। তো IT স্টকগুলোর উপর নজর রাখুন, যদি সেলিং ট্রিগার হয় মার্কেটে তাহলে IT stock এখান থেকে খুব খারাপভাবে ফল হতে পারে। সঙ্গে ব্যাংকিং সেক্টর, যে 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 স্টকগুলো পারফর্ম করেছে লাস্ট কদিন ধরে সেই স্টকগুলোর উপর নজর রাখতে পারেন, ঠিক আছে। কালকে যদি সময় পাই আপনাদের সঙ্গে আরেকটা ভিডিও আমি শেয়ার করে দেবো ছোটো করে, যেখানে নিফটি ব্যাঙ্ক নিফটি শুধুমাত্র তাদের ইম্পর্টেন্ট লেভেল আর bank Nifty, fin Nifty, mid cap এদের ইম্পর্টেন্ট লেভেল আর কিছু স্টক নিয়ে আমি অ্যানালিসিস আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিও একটু হেল্প হয় আপনার জন্য, অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এই ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন ভিডিওতে কমেন্ট করবেন আপনার কি মতামত, মার্কেট কোন দিকে যেতে পারে, উপরের দিকে নাকি নিচের দিকে, ইন্ডিয়ান মার্কেট কি ওয়ার্ল্ড মার্কেটের সঙ্গে চলবে, নাকি ওয়ার্ল্ড মার্কেট যেহেতু বেড়েছে এই কদিন এখন ফল হচ্ছে, তো ইন্ডিয়ান মার্কেট একদিন ফল হয়েছিল, এবার ওয়ার্ল্ড মার্কেট ফল হচ্ছে না ইন্ডিয়ান মার্কেট বাড়তে পারে, এরকম কি আপনার মনে হচ্ছে? সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়াও যদি আপনার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও আপনি অন্যদেরকে শেয়ার করুন, তারাও জানতে পারবে। তো ছোট ভিডিও বানালাম, অনেক বড় ভিডিও বানালাম না, শেষ করছি এখানে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।